হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। তো উপকরণগুলো দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে আদা রসুন পেস্ট আর জিরা পেস্ট। এখানে নিয়েছি শুকনো মরিচ একটু গুঁড়ো, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি, ধনিয়া কুচি, আর নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর নিয়েছি ধনিয়ার গুঁড়ো। আর এখানে চাল কুমড়াটা সুন্দর করে কেটে নিয়েছি এভাবে। আর নিয়েছি এখানে মাছগুলো আমি কেটে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। তো এগুলোকে এখন তেলের উপর আগে মাছটাকে কষিয়ে নেব। তো পেঁয়াজটা হয়ে গেলে তারপর আমি হলুদটা দিয়ে দিব। আমাদের পেঁয়াজ কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। এই মশলাগুলোকে এখন ভালো করে একটু কষিয়ে নেব। আমাদের মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমি মাছগুলো কষিয়ে নেব। এর ভিতরে আস্তে আস্তে উল্টে উল্টে কষিয়ে নেব এগুলোকে আমি। একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি আমি। তারপর এগুলোকে তুলে রাখবো। তুলে রেখে এই মশলার ভিতরে আমি জালি কুমড়াটা কষিয়ে নেব। আমাদের মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এগুলোকে তুলে নিব। তারপর এই মশলার মধ্যে আমরা চাল কুমড়াটাকে কষিয়ে নেব ভালো করে। তো দেখি আমাদের কুমড়াটা কতদূর হয়ে গেছে।
আমাদের কুমড়াটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে এখন আমরা পানি দিয়ে দিব, পরিমাপ মতো জলটা দিয়ে দিব এখন। তারপর মাছটাকে আমি আরও কিছুক্ষণ পরে দিব, কারণ মাছটা অনেকটা আমি কষিয়ে রেখেছি, অর্ধেকটা এমনি প্রায় হয়ে গেছে। আমি মাছটা দিয়ে 10 মিনিট পরে আমি নামিয়ে ফেলবো। আমাদের জল দেওয়া হয়ে গেছে। তো আমাদের তরকারিটা অনেকটা হয়ে গেছে। তখন এখানে আমরা মাছ দিয়ে দিব। মাছ দিয়ে 10 মিনিট রান্না করে নেব। দেখি আমাদের রান্নাটা কোন পর্যন্ত হলো। তো ভিউয়ার্স, আমাদের রান্না তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এর ভিতরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছিলাম লবণ দেখে। তো আপনারা সবাই এভাবে রান্না করবেন, অনেক ভালো হয় এভাবে কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।